আসসালামু আলাইকুম। ছোটবেলার আমার একটা গল্প মনে পড়ে। গল্পটা আপনাদেরকে একটু বলি, শুনেন, ভাল লাগবে, কিছু শিখতে পারবেন। তো গল্পটা হচ্ছে, ছোটবেলায় আমি যখন স্কুল থেকে ফিরতাম তখন এক বাসার দরজা দিয়ে আমি আমার বাসার দিকে যাইতাম। ওই বাসার দরজায় একটা কুকুর থাকতো সবসময়। যখনই আমি ওই দরজা দিয়ে দরজার সামনে দিয়ে যাইতাম, কুকুরটা ঘেউ ঘেউ করতো, প্রতিদিন ঘেউ ঘেউ করতো যখনই যাইতাম। তো একদিন আমি বাড়ির মালিককে বললাম যে এরকম এরকম প্রতিদিন ঘেউ ঘেউ করে, কোন দিন জানি আমার কামড় দেয়, আমার কিন্তু ডর লাগে। এখন ওই বাড়ির মালিক আমারে বলতেছে কি, কয় ও কামড় দিবে না, ঠিক আছে, এমনিতেই ঘেউ ঘেউ করে, তুমি একটু নইয়ে একটা ইটের চাকা উঠাবা, ও যাইবি কে। তো এখন যেহেতু সে পরামর্শ দিছে, হ্যাঁ, তো পরের দিন আমি আবার যাওয়া ধরছি, কুকুরটা ঘেউ ঘেউ করা শুরু করছে। ঘেউ ঘেউ করা শুরু করছে পর আমি নইয়ে একটা ইট উঠাইলাম। ইট উঠাইলাম পর দেখলাম সত্যি কুকুরটা দৌড় দিছে। দৌড় দিছে পর এইটা দেখে আমার মনে একটু শান্তি লাগছে। শান্তি লাগছে পর আমিও কুকুরটার ওই ইট লইয়ে দৌড়ানি দিছি। এখন কুকুরটা দৌড়ায়, আমি পিছে পিছে দৌড়াই। আমার কাছে ভাল লাগতেছে যে ও আমারে ভয় পাইতেছে। তো আমি কুকুরটা দৌড়াইতেছি, লড়ান দিতেছি, ঠিক আছে, পিছনে পিছনে তাড়া করতেছি ওরে। একটা পর্যায়ে যাওয়ার পর সামনে একটা খালাই পড়ছে। এখন কুকুর যাইবে কই? এখন আর দৌড়াইন না জায়গা নাই। এখন যেই দৌড়াইন না জায়গা নাই কুকুর কুকুরের এখন কুকুরের তো আর কোনো উপায় নাই। এখন ওই কুকুর আমার দিকে ফিরে আমার এখন আমার দিকে তাড়িয়ে আইতেছে। এখন আমি কি করব? আমি কি করছি, আমি এবার উল্টো বিলে দৌড় দিছি। এখন কুকুরে আমার লড়াই আর আমি দৌড়াই, ঠিক আছে। এখন কুকুর দেখতেছে যে এ তো আমার ভয় পাইছে, ঠিক আছে। আমি দেখতেছি, আমি যদি আমি ভাবছি আমি যদি এখন ঢিলে মারি তাইলেও তো আমার কামড় দেবে, কারণ ঢিলে আমার হাতে একটা একটা ছুটতে গেলে ও তো আরো বেশি খেপবে। তো এই জন্য আমি দৌড় দিছি। এখন ও আমারে আরো বেশি তাড়া করতেছে, ঠিক আছে। কারণ আমি যখন দৌড়াইতেছি ও ওইটা দেখে আমার আরো বেশি তাড়া করে। আমি তো ডরাই, ভয়ে চিৎকার মারি, বাঁচাও বাঁচাও, ঠিক আছে। তো একটা পর্যায়ে দৌড়াইতে দৌড়াইতে কুকুর হাঁপাই গেছে, আমিও হাঁপাই গেছি, কুকুর আমার থুয়ে গেছি, কে বাঁচতে গেলাম কুকুরটার হাত থেকে। এরপর থেকে আগে তো দূর থেকে দাঁড়ায় দাঁড়ায় ঘেউ ঘেউ করতো কুকুরটা, এখন আমার যখনই কুকুরটা দেখে, ঠিক আছে, দৌড়িয়ে খেপে আসে, ও জানে যে আমি ওরে ভয় পাই, ও এটা শিওর হয়ে গেছে। আর ও ও এটা শিওর হয়েছে এই জন্য যে ওর ওর মনে একটা জিনিস হচ্ছে ভয়, ঠিক আছে। ও আমার দেখলে এখন ভয় পাইয়াও আমার দিকে খেপে আসে। আর দ্বিতীয়ত সাহসের জন্য আমার দিকে খেপে আসতে পারে, কারণ হচ্ছে ও জানে যে আমি ওরে ভয় পাই, এটা ওর মনে একটা সাহস তৈরি হয়েছে অথবা ভয়। এখন দোনো দিক দিয়েই ও আমারে ভয় দেখাইতেছে। এখন আমার ভুলটা কোথায় এখানে? আমার ভুলটা হচ্ছে এখানে আমি নিজে একটা সমস্যা সৃষ্টি করছি নিজের জন্য। ওই কুকুরটা যে ঘেউ ঘেউ করে, ও তো আমার কোনোদিন কামড় দেয় নাই। আমি চাইলেই ওরা ইগনোর করে প্রতিদিনের মতো ওই জায়গাতে চলে যাইতে পারতাম। আমি কিসের জন্য আকবারাইয়ে বাড়ির মালিকের কাছে গেলাম, সে পরামর্শ দিল, আমি ঢিলা উঠাইতে গেলাম, আমি ওরে লড়াইতে গেলাম, আমার এত দরকার ছিল না। তো এই যে নিজের সমস্যা নিজে তৈরি করছি, বিষয়টা বুঝাইতে পারছি। আমি যদি ওরা ইগনোর করতাম এই সমস্যাটা তৈরি হইতো না। এখন আমি বুঝাইতে চাইতেছি যে আমার এই গল্পটা দিয়ে আমি নিজেই এখন শিখি অনেক কিছু, যে আমাদের জীবনে ছোট্ট একটা সমস্যা থাকে, আমরা যখন সেই সমস্যাটাকে ইগনোর করতে পারি না, তখন সেই সমস্যাটা একটা বড় রূপ ধারণ করে। যেমন আমাদের জীবনে কেউ ছিল, সে আমাদেরকে ছেড়ে চলে গেছে, এখন এইটা কিন্তু একটা সমস্যা, এটা একটা কষ্ট। এখন আমরা যদি ওটার ইগনোর করে সামনে আগায় যাইতে পারি তাহলে কিন্তু জীবন সুন্দর। কিন্তু না, তার জন্য আমরা কষ্ট করি, রাত জাগি, আফসোস করি। হ্যাঁ, এই সমস্যাটা কিন্তু একসময় অনেক বেশি সমস্যা তৈরি হয়। ধীরে ধীরে নিজের শরীরের ক্ষতি হয়, মনের ক্ষতি হয়, ব্রেনের ক্ষতি হয়, মানুষ নেশাগ্রস্ত হয়ে পড়ে। এই জন্য একটা জিনিস সবসময় খেয়াল রাখতে হবে, যখনই কোনো সমস্যা আসবে তখন মনে করতে হবে যে এটা কোনো সমস্যাই না, ও বাদ। যখন কেউ আমাদেরকে অপমান করবে তখন ওরা ইগনোর করতে হবে। ওর যদি আপনি জবাব দিতে যান, ঠিক আছে, তখন আপনার সমস্যাটা আরও বাড়বে। Direct ignore. পৃথিবীতে মানুষ আর বাঁচেই কয়দিন, বেশি হাই হুতাশ করার কিছুই নাই। পৃথিবীতে যে আসবে কি কয়দিন থাকে ভাই, কেউ বেশি দিন থাকে না, সব ইগনোর করলেই বাঁচা যায়, ঠিক আছে। বাঁচতে খুব বেশি লাগে না, নিজের মনের সুখ, পেটে খাবার, শান্তির ঘুম যথেষ্ট। কে আসলো কে গেল কাউরে লাগে না, বিশ্বাস করেন বাঁচতে গেলে কেউ লাগে না। কেউ যদি আমার জীবনে থাকে আলহামদুলিল্লাহ, না থাকলে খোদা হাফেজ। আমি মাঝে মাঝে বলি যে কেউ যদি আমার ছাড়িয়ে যাইতে চায়, সবার স্বাধীনতা আছে, যে যে কেউ বাঁচিয়ে নিতে পারে। কেউ কেউ আমার ভাল লাগছে আমার কাছে থাকবে, তার আবার ভাল লাগে না আমার ছাড়িয়ে যাইতে পারে, এটা স্বাভাবিক। আমি মনে করি আমি স্বাভাবিক। তুমি যেই জায়গায় শান্তি পাও, আমি যদি তোমারে ভালোবাসি, তুমি যেই জায়গায় যাইয়ে শান্তি পাবা, আমি তোমার তোমাকে যদি ভালোবাসি তাহলে আমি চাইবো যে তুমি সেই জায়গায় যাও, ঠিক আছে। আমার কথা হচ্ছে কেউ যদি আমার ছাড়িয়ে যাইতে চায়, আমি তার লাথি মেরে আগাই দেবো, ঠিক আছে। জীবন খুব ছোট ভাই, এই সেদিন জন্ম নিলাম, এর ভিতরে এই, এই বয়সে পড়ে গেছি, দাড়ি উঠে গেছে, কয়দিন পর দাড়িতে পাক ধরে যাবে। বেশি হাই হুতাশ করার কিছু নাই, মানুষ আর বাঁচে কয়দিন, প্রত্যেকটা মুহূর্ত এনজয় করতে হবে, কারোর জন্য জীবন থামাই রাখা যাবে না। আশা করি বুঝতে পারছেন। ভিডিও ভালো লাগলে এটা লাইক কমেন্ট করেন কেমন লাগছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।